হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এলাম সত্য ঘটনা অবলম্বনে নির্মিত 2004 সালে মুক্তি পাওয়া একটি লোমহর্ষক সাউথ কোরিয়ান মুভি Han Gong Ju. এই মুভিটিতে পরিচালক লি সু জিন মানুষের বাস্তব জীবনের অমানবিকতার কিছু কালো সত্য প্রকাশ করার চেষ্টা করেছেন। আমরা মানুষেরা সভ্য সমাজে বসবাস করি, কিন্তু সুযোগ পেলে মানুষও হিংস্র পশুর ন্যায় আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। আমরা কেউ মানি বা না মানি, এটাই বাস্তব। প্রতিনিয়তই আমাদের আশেপাশে এমন অনেক মর্মান্তিক ঘটনা ঘটে চলেছে। আর 2004 সালে সাউথ কোরিয়াতে এমনই একটি লোমহর্ষক নির্যাতনের ঘটনা ঘটেছিল, যেখানে এই সভ্য সমাজেরই 44 জন ছেলে মিলে একসাথে সারা রাত একটি নিরীহ মেয়েকে বারবার ধর্ষণ করেছিল। এখানে মেয়েটি ভিকটিম হওয়া সত্ত্বেও তার নিজের পরিবারও তার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। তো এরপর এই মেয়েটির সাথে কি হয়েছিল সেই সত্যটাই আমরা আজকের এই গল্পে জানতে চলেছি। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আমাদের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগেই পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনাদের ভালোবাসায় আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ যোগায়। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আমি রিমন আছি সাথে, আর আপনারা দেখছেন সিনে গপশপ। গল্পের শুরুতেই আমরা Han Gong Ju নামের একটি মেয়েকে দেখতে পাই, যে কিনা স্কুলে তার শিক্ষকদের সামনে বসেছিল। এখানে গংজু বলে, আমি সব ধরনের সাউন্ডের মধ্যে মিউজিক শুনতে পাই। আসলে সে মিউজিক অনেক পছন্দ করত। সে তার শিক্ষকদেরকে বলে, আমি কোনো ভুল করিনি, কিন্তু শিক্ষকরা তাকে স্কুল থেকে বের করে দেয়। এখন কেন তাকে স্কুল থেকে বের করে দেওয়া হলো সেটা আমরা গল্পের ভেতরেই জানতে পারবো। গংজু যখন স্কুল থেকে চলে যাওয়ার জন্য তার জামা কাপড় প্যাক করছিল, তখনই সেখানে মিস্টার লি চলে আসে। আর এই মিস্টার লিও এই স্কুলেরই একজন শিক্ষক ছিল। এখানে মিস্টার লি তাকে বলে, আমি তোমার ট্রান্সফার বাইরের শহরের একটি স্কুলে করে দিয়েছি, তুমি সেখানে গিয়ে আমার মায়ের কাছে থাকবে। এরপর দেখা যায় মিস্টার লি গংজুকে নিয়ে তার মায়ের বাড়িতে আসে এবং তার মাকে বলে, গংজু কিছুদিন তোমার কাছেই থাকবে। কিন্তু মিস্টার লি এর মা গংজুকে তার বাড়িতে রাখার জন্য রাজি হয় না। এজন্য মিস্টার লি তার মাকে জোর করতে থাকে গংজুকে তার সাথে রাখার জন্য। তাই তার মা গংজুকে রাখার জন্য রাজি হয়ে যায়, তবে শুধু 7 দিনের জন্য। মিস্টার লি তার মাকে গংজু এর সম্পর্কে কিছুই বলে না, গংজু আসলে কে আর এই শহরেই বা সে কেন থাকতে এসেছে। এরপর দেখা যায় পরের দিন গংজু তার নতুন স্কুলে যায়। আর স্কুল ছুটি হওয়ার পর সে সাইবার ক্যাফে গিয়ে তার মার পুরনো ফোন নাম্বার দিয়ে তার অ্যাড্রেস খোঁজার চেষ্টা করে, কেননা গংজু এর মা এই শহরেই থাকে। কিন্তু গংজু তার মার বাড়ির ঠিকানাটি জানতো না। তারপর সে এখান থেকে মিস্টার লি এর মায়ের দোকানে যায়। মিস্টার লি এর মা এখানে একটি ছোট্ট দোকান চালাতো, আর এই দোকানে এসে গংজু অনেক কাজ করে দেয়। এটা দেখে মিস্টার লি এর মা অনেক খুশি হয়ে যায় এবং সেদিন রাতে সে গংজুকে তার সাথে ডিনার করায়। অর্থাৎ লিয়ের মা ধীরে ধীরে তাকে পছন্দ করতে শুরু করেছে।
এরপর দেখা যায় পরদিন গংজু তার স্কুলে যায় এবং সে সেখানে একটি গ্রুপকে দেখতে পায় যারা কিনা গান করছিল। গংজু গান অনেক পছন্দ করত, কিন্তু সে তাদেরকে দেখে সেখান থেকে চলে আসে। এরপর স্কুল ছুটি হলে গংজু সুইমিং শিখতে যায়। সুইমিং করা শেষ হলে সে গোসল করার জন্য বাথরুমে যায়। সেখানে সে গোসল করতে করতে একটি গান গাইছিল। এই গানটি বাইরে থেকে ইয়ান নামের একটি মেয়ে শুনতে পায়। এই ইয়ান মেয়েটি গংজুয়ের সাথে একই স্কুলে পড়তো এবং সে তার ক্লাসমেটও ছিল। সে বাইরে থেকে গংজুয়ের গাওয়া গানটি রেকর্ড করে নেয়। গংজু যখন রেডি হচ্ছিল তখন ইয়ান এসে তার রেকর্ড করা সেই গানটি গংজুকে শোনায়। ইয়ান তাকে বলে, তোমার গানের গলা খুবই সুন্দর, তুমি চাইলে আমাদের গানের গ্রুপটি জয়েন করতে পারো। কিন্তু গংজু রেকর্ডিং শুনে অনেক রেগে যায় এবং ইয়ানকে বলে, তুমি আমার থেকে দূরেই থাকো। এরপর গংজু অনেক চেষ্টা করার পর কোন রকমে তার মায়ের অ্যাড্রেসটি খুঁজে বের করে এবং তার মায়ের সাথে দেখা করার জন্য যায়। সে তার মাকে দেখে অনেক খুশি হয়, কিন্তু তার মা তাকে দেখে একদমই খুশি হয়নি। গংজু তাকে বলে তার ট্রান্সফার এই শহরেই হয়েছে। তখন তার মা তাকে বলে, দয়া করে আর কখনোই তুমি আমার বাড়িতে এসো না, আমি তোমাকে আমার কাছে রাখতে পারবো না। নিজের মায়ের মুখে এরকম কথা শুনে গংজু অনেক কষ্ট পায় আর তার দু চোখ দিয়ে অঝরে জল পড়তে থাকে। সে চুপচাপ সেখান থেকে চলে আসে। এরপর একদিন যখন সে সুইমিং শেষ করে তার লকার খুলছিল তখন তার মোবাইলে একটি আননোন নাম্বার থেকে কল আসে। গংজু কলটা রিসিভ করলে জানতে পারে কলটি করেছিল কিমের বাবা। কিমের নাম শুনে সাথে সাথে গংজু কলটি কেটে দেয়। এখন এই কিম আসলে কে আর তার নাম শুনে গংজু কেনই বা কলটি কেটে দিল, এই সব কিছুই আমরা ধীরে ধীরে গল্পের ভেতরে জানতে পারবো। এদিকে পরের দিন যখন গংজু তার স্কুলে যায় তখন সে লক্ষ্য করে মিউজিক রুমে কেউই ছিল না। এজন্য সে ওইখানে গিয়ে গিটার নিয়ে গান গাইতে থাকে। তখন ইয়ান তার বন্ধুদের সঙ্গে সেখানে চলে আসে আর তারা সবাই সেখানে দাঁড়িয়ে গংজুয়ের গান শুনছিল। গংজু এটা দেখতে পেয়ে চুপ হয়ে যায় আর সেখান থেকে চলে যেতে থাকে। সেই সাথে ইয়ান আর তার সকল বন্ধুরাও তার পিছু পিছু আসে। তারা সবাই এসে গংজুকে জিজ্ঞেস করে, এত সুন্দর গান তুমি কোথায় শিখেছো? তারা সকলেই গংজুয়ের প্রশংসা করতে থাকে। স্কুল ছুটি হলে গংজু বাড়িতে চলে আসে আর আজকে এই বাড়িতে তার 7 দিন শেষ হয়ে গিয়েছে। এজন্য সে তার সমস্ত জিনিসপত্র প্যাক করতে থাকে, কারণ মিস্টার লিয়ের মা তাকে এখানে শুধু 7 দিন থাকারই পারমিশন দিয়েছিল। এরপর গংজু মিস্টার লিয়ের মার কাছে বিদায় নেওয়ার জন্য যায়। তখন মিস্টার লিয়ের মা তাকে বলে, তোমার এখান থেকে আর কোথাও যেতে হবে না, তোমার যতদিন ইচ্ছে তুমি আমার বাড়িতে থাকতে পারো। এরপর থেকে গংজু নতুন করে তার জীবনটাকে উপভোগ করতে শুরু করে। সে প্রতিদিনই স্কুল ছুটির পরে মিস্টার লিয়ের মায়ের দোকানে এসে কাজ করত। এভাবে তার দিনগুলো অনেক ভালোই কাটছিল। এদিকে গংজু স্কুলে আসলে ইয়ান তাকে অনুরোধ করে তাদের গানের গ্রুপে জয়েন করার জন্য, আর অবশেষে গংজু ইয়ানের গানের গ্রুপটি জয়েন করে নেয়। এরপর মিস্টার লি একদিন বাড়িতে এসে গংজুকে জানায় কিমের সাথে সাথে বাকি সেই 43 জন ছেলেরও শাস্তি হয়েছে, আর তাই সেই 44 জন ছেলের বাবা মাই তোমার খোঁজ করছে, এজন্য তোমাকে অনেক সাবধানে থাকতে হবে। এই 44 জন ছেলেরই শাস্তি হয়েছে শুনে গংজুর মুখে ফুটে ওঠে এক স্বস্তির হাসি। এখন ইয়ান আর গংজু অনেক ভালো বন্ধু হয়ে গিয়েছে, তাই গংজুকে ইয়ান তার বাড়িতে নিয়ে যায়। এখানে ইয়ান মজার ছলে গংজুকে জিজ্ঞেস করে, তোমার বয়ফ্রেন্ড কয়জন? এর উত্তরে গংজু বলে 44 জন। এটা শুনে ইয়ান ভাবতে থাকে গংজু মজা করছে, কিন্তু ইয়ান এটা জানতো না যে গংজু তার মনের দুঃখটাই তার সাথে প্রকাশ করেছে। গংজুর সাথে আসলে কি ঘটেছিল সেটা আমরা ধীরে ধীরে জানতে পারবো। পরদিন গংজুয়ের বাবা তার সাথে দেখা করার জন্য আসে। সে এখানে এসে গংজুকে একটি কাগজে সাইন করতে বলে। সেই কাগজটা কিসের ছিল সেটা না জেনেই গংজু সেখানে সই করে দেয়, আর তার বাবাও কাগজটি নিয়ে সেখান থেকে চলে যায়। সেদিন রাতে মিস্টার লি গংজুকে কল করে বলে, তুমি কি কোনো কাগজে সাইন করেছিলে? গংজু বলে, হ্যাঁ করেছি, আমার বাবা একটি কাগজ নিয়ে এসেছিল সাইন করানোর জন্য, আমি সেটাতে সাইন করে দিয়েছি। এটা শুনে মিস্টার লি অনেক রেগে যায় এবং বলে, সেটা পার্টিশনের ব্যাপার ছিল, তুমি ভালোভাবে না জেনে সেখানে সই করলে কেন? এজন্য গংজু তার বাবাকে কল করতে থাকে, কিন্তু তার বাবার ফোনটি সুইচ অফ ছিল। গংজু বুঝে যায় যে তার বাবাও তাকে ধোকা দিয়েছে। পরদিন স্কুলে গেলে গংজু জানতে পারে সে যখন গান করছিল ইয়ানের একজন বন্ধু সেই গানের ভিডিও রেকর্ড করে এবং গংজুর সেই গানের ভিডিওটি অনলাইনে ছেড়ে দেয়, আর সেই সাথে সেখানে গংজুর পুরো অ্যাড্রেসটাও লিখে দিয়েছে। তার এই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। অনেক লোকজনই তার এই ভিডিওটি পছন্দ করেছিল। এসব দেখে গংজু অনেক রেগে যায় আর বলে, এক্ষুনি এই ভিডিওটি ডিলিট করো। এটা বলে সে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় গংজু যখন ক্লাস করছিল তখন সেখানে বেশ কয়েকজন লোক এসে তাকে ঘেরাও করে ফেলে এবং তাকে অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে। তারা সকলেই তাকে একটি পেপারে সাইন করতে বলে। গংজু কোনো রকমে নিজেকে তাদের কাছ থেকে বাঁচিয়ে একটি রুমে এসে লুকিয়ে পড়ে। আর এখানে সিন কাট হয়ে অতীতে চলে আসে। এখন আমরা আসল সত্যটা জানতে পারবো যে গংজুর সাথে আসলে কি ঘটেছিল। এখানে দেখা যায় গংজু একটি সুপার মার্কেটে কাজ করত, আর একদিন যখন গংজু সেখানে একা ছিল তখন সেখানে কিম নামের একটি ছেলে আসে, আর কিম হলো এই সুপার মার্কেটেরই মালিকের ছেলে। এখানে আমরা জানতে পারি গংজু এর একজন বেস্ট ফ্রেন্ডও ছিল, তার নাম ছিল যিশু। গংজু আর যিশু একই ক্লাসে পড়তো, আর এই কিম হলো যিশুর বয়ফ্রেন্ড। গংজু তার বাড়িতে একাই থাকতো, আর তাই যিশুও তার সাথে থাকতে আসে। এরপর থেকে কিম প্রায় যিশুর সাথে দেখা করার জন্য গংজুর বাড়িতে আসতো। একদিন গংজু যখন কাজ শেষ করে বাড়িতে আসে তখন সে দেখতে পায় কিম তার অনেক বন্ধু বান্ধবদের নিয়ে তার বাড়িতে বসে মদ খাচ্ছিল। এখানে গংজু সকলকেই তার বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। সবাই সেখান থেকে চলে যায়, কিন্তু এরপর থেকেই সে ছেলেগুলো প্রায় গংজুয়ের বাড়িতে এসে পার্টি করত। এখানে গংজু একাই থাকতো, তাই তার আর কিছুই করার ছিল না, সে একা কি বা করবে। তো এমন করেই দিন যেতে থাকে। তো হঠাৎ একদিন 44 জন ছেলে তার বাড়িতে পার্টি করতে আসে, আর সেই ছেলেগুলোর সাথে সেখানে যিশুও ছিল। গংজু সকলকেই এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। এজন্য তারা একটি ড্রিঙ্কসের মধ্যে ড্রাগস মিশিয়ে গংজুকে খেতে দেয় এবং বলে, তুমি যদি এটা খেতে পারো তাহলে আমরা সকলেই এখান থেকে চলে যাব।
বেচারি গংজুর কাছে আর কোনো রাস্তা না থাকায় সে এই ড্রিঙ্কসটি খেয়ে নেয়। এই ড্রিঙ্কসটি খাওয়ার পর বেচারি গংজু সেখানে বেহুশ হয়ে যায়। আর তারা 44 জন ছেলে মিলে সারা রাতভর গংজু আর জিসুকে ধর্ষণ করতে থাকে এবং তাদেরও মিলে সারা রাতভর গংজু আর জিসুকে ধর্ষণ করতে থাকে এবং তাদেরও হয় না। তারা একে একে সবাই মিলে বারবার জিসু আর গংজুকে ধর্ষণ করতে থাকে। তখনই কিমের বাবা সেখানে চলে আসে এবং সে এই সবকিছু দেখে ফেলে, কিন্তু সে পুলিশকে ফোন করার বদলে চুপচাপ কিমকে নিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন জিসু এই সবকিছু সহ্য করতে না পেরে আত্মহত্যা করে ফেলে। আর এটাই ছিল গংজুয়ের সাথে ঘটে যাওয়া তার অতীতের কাহিনী। আর এজন্যই গংজুকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। যদিও এতে তার কোনো দোষই ছিল না, উল্টো সে নিজেই ভিকটিম ছিল, তবুও এই সমাজের নির্মমতার কাছে তাকে হার মেনে নিতে হয়। আর স্কুলে এসে যে লোকগুলো তাকে পেপারে সাইন করতে বলছিল তারা হলো সেই সকল ছেলেদের বাবা মা। আর গংজু যদি সেই পেপারগুলোতে সাইন করে দেয় তবেই সেই 44 জন ছেলে জেল থেকে ছাড়া পেয়ে যাবে। এরপর দেখা যায় গংজু এর সাথে ঘটে যাওয়া এই নির্মম এবং অমানবিক সত্যটা সবাই জানতে পেরে গিয়েছে। তার বন্ধু ইয়ান যখন এটা জানতে পারে তখন সে গংজুকে মেসেজ করে বলে, এতে তোমার কোনো দোষ নেই, দয়া করে তুমি ফিরে এসো। এদিকে গংজু মিস্টার লিয়ের মার কাছ থেকে বিদায় নিয়ে তাকে গুড বাই বলে তার বাড়ি থেকে চলে যায়। পরদিন সকালে দেখা যায় গংজু আত্মহত্যা করার জন্য একটি ব্রিজের উপর থেকে সমুদ্রের জলে লাফ দেয়। আর এই নির্মম এবং অমানবিকতার শিকার হওয়া এই নিরীহ মেয়েটির গল্প এখানেই শেষ হয়ে যায়। আসলে গংজু এখানে মারা যায়নি, সে এই দিনটার জন্যই সুইমিং শিখছিল, যাতে করে সে সকলের সামনে মারা গিয়ে কোনো এক নতুন শহরে তার জীবনটিকে নতুন করে শুরু করতে পারে। মানুষের বর্বরতার এক ভয়ানক চিত্র এই মুভিটিতে ফুটিয়ে তোলা হয়েছে। এই নির্মম সত্য ঘটনাটি কল্পকাহিনীকেও হার মানায়। আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম অনেক অমানবিক ঘটনা ঘটে চলেছে, কিছুই করার থাকে না, কারণ আমরা সমাজের বেড়াকলে বাঁধা। আমরা সামাজিক জীব, তাই আমাদের সভ্যতা মেনটেন করে কিছুই করার থাকে না, কারণ আমরা সমাজের বেড়াকলে বাঁধা। আমরা সামাজিক জীব, তাই আমাদের সভ্যতা মেনটেন করে চলতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আপনাদের ভালোবাসা ব্যতীত আমাদের সামনে এগিয়ে যাওয়া একেবারেই অসম্ভব। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনার পছন্দের কোন মুভিটির এক্সপ্লেনেশন আপনি আমাদের এই চ্যানেলটিতে দেখতে চান। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুখে থাকবেন।